আসসালামু আলাইকুম দর্শক, এখন রয়েছি একটি শশার জমিতে। আপনাদের শীতকালে সবচেয়ে বড় সমস্যা কি জানেন? শশার পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা। আপনার গাছ ভালো আছে, ভালো থাকতে থাকতেই কিন্তু শশার গাছের পাতা একটু হলুদ বর্ণ ধারণ করে। আপনাদেরকে একটি পাতা পরীক্ষামূলকভাবে ছিঁড়ে দেখাই। দেখেন, দেখতে পাচ্ছেন এই যে আমার সামনে যে পাতাটি দেখতে পাচ্ছেন, এটি মূলত এই যে হলুদ হয়ে গেছে, ছোপ ছোপ দাগ পড়েছে। এটাকেই বলা হয় ডাউনি মিলডিউ। তো শসা গাছের সবচেয়ে প্রধান শত্রু বা শসা গাছের সবচেয়ে জটিল একটা রোগের ভেতরে কিন্তু পড়ে এই ডাউনি মিলডিউটা। তো দেখেন, আপনাদেরকে আজকে একটি আপনাদের সঙ্গে একটা ওষুধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে এসেছি যে শশাতে যদি ডাউনি মিলডিউ লেগে যায় অথবা ডাউনি মিলডিউ লাগার আগে যদি আপনারা এটি ব্যবহার করেন, 100% কার্যকারী একটি কীটনাশক এটি। এটি হচ্ছে জ্যামপ্রো, BASF কোম্পানির জ্যামপ্রো। এটা হচ্ছে জেড জেনারেশনের কীটনাশক। এটা একটা ফাঙ্গিসাইড, ঠিক আছে? এই ফাঙ্গিসাইডটি আপনারা কুমড়ো, শসা, করলা, বেগুন, টমেটো, আলু সব কিছুতে এখন ব্যবহার করতে পারবেন। এই যে কুয়াশার সময় এখন আপনারা বিশেষ করে শসা এবং আলুতে বেশি বেশি ব্যবহার করার চেষ্টা করবেন, এবং টমেটোতে। এটা late blight, early blight plus downy mildew সব কিছু কিন্তু ঠিক করে দেয়। এটি বাংলাদেশে সেতু কর্পোরেশন কিন্তু নিয়ে আসে। এখন এটার ভিতরে যে গ্রুপ রয়েছে সেটি আপনাদেরকে বলি, অ্যামিটোকোডাডিন 30% আর ডাইমোথাপ রয়েছে 22.5%। এই যে ডাইমোথাপ রয়েছে, এই ডাইমোথাপটাই কিন্তু মূলত ডাউনি মিলডিউ রোধ করে বা বিভিন্ন কাজ করে। আর এর সঙ্গে কিন্তু আরও একটি গ্রুপ রয়েছে যেটি অনেক দুর্দান্ত একটি কাজ করে। বাংলাদেশে বিভিন্ন ওষুধ রয়েছে, এর মধ্যে আমি প্রতিটা ভিডিওতেই বলে থাকি যে এটি এক নম্বর একটি ওষুধ। ডাউনি মিলডিউ যদি আপনার প্রজেক্টে লেগে যায়, যদি প্রথম স্টেজে থাকে, অবশ্যই আপনারা এই যে ছত্রাকনাশকটি রয়েছে এটি ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করলে আপনারা কি বলবো, মানে কারেন্ট পিক আপ যখন বলে, এইরকম একটি রেজাল্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে আমি আরো একটি পাতা আর কি দেখাই। দেখেন এই পাতা, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আর কি নষ্ট হয়ে গেছে এই গাছ। তো এইরকম যদি আপনাদের গাছে লক্ষণ দেখা যায়, লক্ষণটা কিভাবে হবে আপনাদেরকে লক্ষণের পাতাগুলো একটু দেখাই আমি। যে শুরুতেই কিন্তু পাতা, এই যে দেখেন দর্শক, আপনাদেরকে আসলে দেখানোর উদ্দেশ্য, এই যে দেখেন ছোপ ছোপ পানির দাগ পড়েছে এই পাশে। আপনারা সকালবেলা যখন আসবেন নিয়রে, ওই সময় কিন্তু দেখতে পারবেন এই পাতার নিচে যে ছোপ ছোপ দাগ থাকে এবং আস্তে আস্তে উপরের দিকে এরকম হলুদ হলুদ দাগ হয়ে যাবে। তো এইটা হচ্ছে প্রথম স্টেজের প্রথম লক্ষণ। মানে একটা টিস্যু পেপার ভিজালে যেমন হয়, তখন এই ভিজাটা কিন্তু দেখা যায়। তো একটা শশার গাছে পাতার যে নিচ পাশে পানি পড়ে কিন্তু টিস্যুর মতো হয়ে যায়। তো আপনারা যদি ওই রকম কন্ডিশন দেখেন আপনাদের জমিতে, এখন কিন্তু কুয়াশাকাল চলছে বা শীতকাল চলছে, প্রচণ্ড কিন্তু তাপ, কুয়াশার কিন্তু অনেক বেশি, তো তাপ কিন্তু নেই বললেই চলে। যে আগে যে তাপ থাকলো তখন কিন্তু ডাউনি মিলডিউ কম লাগতো, এখন কিন্তু শীতের সময় আর শীতকালে কিন্তু শসা চাষের সবচেয়ে বড় শত্রু হচ্ছে এই ডাউনি মিলডিউ, পাতা হলুদ হয়ে যাওয়ার যে সমস্যা, শসা গাছের পাতা হলুদ হয়ে যায়। আপনারা অনেকে বলেন যে ভাই এই হলুদ হয়ে যাওয়ার মানে সমস্যার কারণে কিন্তু শসা চাষ বাদ দিয়েছেন। না ভাই, এই যে দেখেন BASF এর জ্যামপ্রো রয়েছে, এটি আপনারা সর্বোচ্চ আপনাকে সাপোর্ট দিয়ে থাকবে। এটি যদি আপনাদের এই প্রজেক্টগুলোতে ব্যবহার করেন অবশ্যই এই ধরনের সমস্যাগুলো হবে না, যদি আপনি প্রথম থেকেই এটার ব্যবহার করে থাকেন। এখন বলি এটার ব্যবহার কিভাবে করবেন। এটি আপনাদের 1.2 মিলি, মানে আপনার যদি 18 লিটার দাম হয় এখানে 20 মিলি আপনি ব্যবহার করবেন। 20 মিলি ওষুধ কীটনাশক আপনার ড্রামে গুলিয়ে নিয়ে আপনার পুরো জমিতে সকালবেলা অথবা বিকেলবেলা স্প্রে করবেন। যদি এখন তো কুয়াশা, তবে আপনারা এখন একটু দুপুরের দিকে ট্রাই করবেন যেন কুয়াশা একদম না থাকে আপনার গাছে, ওই সময় আপনারা গিয়ে স্প্রে করবেন। এটার সঙ্গে আপনারা কোনো কীটনাশক না মেশালে এটা 100-100 রেজাল্ট করবে। আর যদি কোনো কীটনাশক মেশান এটি কিন্তু 100-100 রেজাল্ট করবে না। তো এটি হচ্ছে যে আপনারা আপনাদের প্রজেক্টে 3 থেকে 4 দিন পর পর দুইবার স্প্রে করবেন। প্রথম স্প্রে করার যখন আপনার দেখলেন যে আপনার গাছে ডাউনি মিলডিউ অ্যাটাক করেছে, আপনার গাছে পাতায় লেগে গিয়েছে, ওই সময় আপনারা এটা 3 থেকে 4 দিন, মানে 3 দিন পর যদি আপনারা আবারও ব্যবহার করেন, আপনার গাছে এই ডাউনি মিলডিউ আর দ্রুত ছড়ায় যাবে না, ওইখানেই ওই সেই স্টপ হয়ে যাবে। লাইক আপনার গাছের প্রথমে পাতাগুলো ছেঁটে দিতে হবে, মানে নিচের যে পাতা, ধরেন নিচে একটা অংশ এরকম আপনি দেখতে পাচ্ছেন হালকা হালকা ছোপ ছোপ দাগ পড়েছে, এই পাতাকে আপনি এভাবে কেটে জমি থেকে বের করে ফেলে দিলেন। দেন তারপরে আপনারা এই ওষুধটি যদি স্প্রে করেন এবং তার 3 দিন পরে যদি আবারও স্প্রে করেন, ঠিক যে মাত্রায় বলেছি 1 থেকে 1.2 মিলি হারে, মানে আপনি 18 লিটার পানিতে 20 মিলি হারে, অথবা যদি আপনার যদি তীব্রতা যদি বেশি হয়, আপনার ডাউনি মিলডিউ যদি অনেক বেশি হয়, আপনারা 1.5 মিলি হারে ব্যবহার করতে পারবেন এই BASF এর জ্যামপ্রো এটি। তো এটি মূলত বাংলাদেশের একটি সেরা সেরা আপনি বলতে পারেন, এবং এটা ইন্ডিয়াতে আপনাদের পাওয়া যায়। আমাদের কিন্তু এটা পাওয়া যায় ডিএম নামে, আপনাদের পাওয়া যায় হচ্ছে ফাঙ্গিসাইড টিএম নামে, মানে BASF Zampro fungicide TM, আমাদের পাওয়া যাচ্ছে ডিএম নামে। তো এটা দ্রুতই কিন্তু দেখেন BASF খোদাই করে লেখা, এটা কোনো আমদানি কারক একটি ওষুধ, এটি খুবই ভালো একটি ফাঙ্গিসাইড। আপনারা চাইলে শশা খেতে এই যে সমস্যা, হলুদ হয়ে যাওয়ার সমস্যা, ডাউনি মিলডিউ সমস্যা, এটির একমাত্র 100% কার্যকরী সমাধান কিন্তু আমি এটিতে পেয়েছি। অন্য আরও অনেক আছে, সেটি নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো যে আপনাদের যদি এটা না পান তাহলে কি এটা আপনার সমস্যার সমাধান হবে না? অবশ্যই হবে। আরও অন্য অন্য ওষুধ রয়েছে, সেগুলোতেও কিন্তু সমস্যা দূর হয়। এটি নিয়েও কিন্তু একটা বিস্তারিত ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু আমি বলবো যে এটি ব্যবহার করবেন, এটি ব্যবহার করলে অবশ্যই আপনার ডাউনি মিলডিউর যে সমস্যা এটি 100% কিন্তু নিরাময় হয়ে যাবে। যেটা হচ্ছে জেড জেনারেশন ওষুধ বলা হয় এটাকে। এটা দুর্দান্ত একটি কাজ করে। তো আপনাদেরকে এখন আমি কিছু লক্ষণ দেখাবো ডাউনি মিলডিউর আসলে কেমন হয়, তারপরে কিন্তু আমার ভিডিওটি শেষ করে দেবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। দর্শক দেখুন, এই যে এগুলোই হচ্ছে ডাউনি মিলডিউর রোগ আক্রান্ত পাতা। এই পাতাগুলোকে আপনারা ছাঁটাই করে ফেলবেন। ছাঁটাই করে ফেলার পরেই কিন্তু এই জ্যাম্প্রোটি ব্যবহার করবেন। ইনশাল্লাহ আপনাদের গাছ ভালো।